মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বৃহস্পতিবার বেলা 11টা থেকে ছাত্রদের নানানভাবে র্যাগিং ও হয়রানির বিষয়গুলির প্রতিকার চেয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। প্রায় 6 থেকে 7 ঘন্টা ছাত্র আন্দোলনের প্রবল চাপের মুখে পড়ে শাসক দলের ছাত্রনেতা মুস্তাফিজুর রহমান মল্লিকের হাসপাতাল ও কলেজ চত্বরে প্রবেশের সামরিক নিষেধাজ্ঞা জারি করল মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি আন্দোলনরত পড়ুয়াদের তরফে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে সেগুলিও খতিয়ে দেখার লিখিত আশ্বাস দেওয়া হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফে। যদিও এই সমস্ত বিষয়ে ক্যামেরার সামনে বলতে গিয়ে কার্যত হোঁচট খেয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী নন্দী। বারংবার মোস্তাফিজুর রহমান মল্লিককে নিয়ে প্রশ্ন করা হলেও প্রশ্ন এড়িয়ে যান তিনি। যদিও পরবর্তীকালে রিপাবলিকের টানা প্রশ্নের মুখে বিষয়টি স্বীকার করে নেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু চিকিৎসা বিভাগের প্রধান তারাপদ ঘোষ। খুব স্বাভাবিকভাবে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ শাসক দলের যে ছাত্রনেতার নাম বারবার সামনে আসে তার প্রভাব কতটা প্রমাণ মিলেছে অধ্যক্ষের প্রতিক্রিয়া থেকে।
Hostel Committee, Grievance Redressal Committee, Safety and Security Committee will be reformed at the earliest along with representatives of students as nominated by themselves. Number 2, a notice will be issued to the unauthorized occupants of all hostels to vacate the same immediately. Number 3, the College Council of MMCH will investigate the complaints raised against house staff in turn at the earliest and appropriate action will be taken accordingly. Number 4, the College Council agrees that no such complaints were received earlier which have been brought today. Number 5, the College Council decides as demanded by the resident doctors, giving deputation that Dr. Mustafizur Rahman Mollik for his alleged behavior is directed not to enter the MMCH premises until further orders. Number 6, the College Council has been informed by the junior doctors that they want to form a resident doctors association and a democratically elected students union. The College Council members unanimously agrees that the way complaints raised against the principal, the MSVP and the HODs by few junior doctors is objectionable.
আমি এখন কোনো কমিটিতে নেই।
স্যার, এই যে সামগ্রিক পরিস্থিতি, স্টুডেন্টরা অভিযোগ করছে তাদেরকে
শুনুন, আমি একটা ভারতীয়, ভালো করে শুনুন, এর মধ্যে সব কথা বলুন। আমি একটা ভারতীয়, দেশের ডেমোক্রেসি বিশ্বাস করি, দেশের জনগণ যা চাইবে তাই হবে, ঠিক আছে?
এই যে
আমি ছাত্রদের সঙ্গে ছিলাম, ছাত্রদের সঙ্গে এখন আছি, ওদের সঙ্গে কথা হয়েছে, ছাত্রদের সঙ্গে ছিলাম, ছাত্রদের সঙ্গে এখনো আছি।
কোথাও কি একটা আন্দোলনের একটা মানে অভিযোগের তীর আপনার দিকেও যাচ্ছিল?
সে যেতে পারে, সেটা তাদের ইচ্ছা। আমি ওদের সঙ্গে এখনো আছি, সে ওদের সঙ্গে কথা বলেছি।
দীর্ঘদিন ধরে র্যাগিং চলছিল, কলেজের
না, র্যাগিং এর যেটা সেটা আমি র্যাগিং কমিটির লোক নই, আমি হ্যাঁ, আর আমাদের ডক্টর টিপি ঘোষ আছেন, উনি বলবেন। ঠিক আছে, ঠিক।
গুলো ওরা করেছে, লিখিত কমপ্লেন ওরা দেখ, ওরা বলেছে আমাদেরকে ভয় টয় দেখানো হয় এরকম। তো যে যে কমপ্লেন করেছে আমরা বলেছিলাম যে আমরা তাহলে রিটেন কমপ্লেনগুলো তোমরা দাও, দেওয়ার পর তাহলে যেটা হচ্ছে কলেজ কাউন্সিল পুনরায় বসবে। কলেজ কাউন্সিল পুনরায় বসে ব্যাপারটা যেটা হচ্ছে যে যাদেরকে যাদের এগেনস্টে কমপ্লেন তাদেরকে ডাকা হবে এবং ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখা হবে এবং অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেওয়া হবে। রিগার্ডিং মুস্তাফিজুর যেটা হচ্ছে, ওরা যেটা প্রিন্সিপাল ম্যাডাম বললেন যে ওরা ওদের বক্তব্য হলো যেটা হচ্ছে যে আমাদের ওদের কাছে খুব কমপ্লেন বেশি আছে, এখন টিল ফার্দার অর্ডার আমরা যেটা হচ্ছে যে কেউ হসপিটাল ক্যাম্পাসে না থাকে সেটা আমরা রিকোয়েস্ট করেছিলাম। কিন্তু এখন এই প্র্যাকটিক্যাল সিচুয়েশনে যেটা হচ্ছে যার ব্যাপারটা যে হসপিটাল সার্ভিস থেকে আরম্ভ করে যা যা আরও খারাপ জায়গায় না যায় যাতে, সেই কারণে যেটা হচ্ছে যে টেম্পোরারিলি ওকে বলা হয়েছে যে তুমি তাহলে এখন এসো না, আর ওকেও ইনভেস্টিগেশন কমিটিতে ডাকা, ডেকে স্টেপ নেওয়া। এখন হসপিটালে যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আমরা চাইছি যে ব্যাপারটা হচ্ছে সুস্থ পেশেন্ট কেয়ার সার্ভিসটা এবং একাডেমিক অ্যাক্টিভিটিস চলুক, এবং সেটার জন্য যেটা হচ্ছে সেটা হলো যে আবার যেন ফার্দার এই ব্যাপারটা না হয়, ইনভেস্টিগেশন কমিটি এবং সেই ইনভেস্টিগেশন কমিটি কে সেটাও কলেজ কাউন্সিল, মানে কলেজ কাউন্সিলের মেম্বার হচ্ছে সব এইচওডি এবং প্লাস অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছে, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, তারাই সমস্ত কিছু ইনভেস্টিগেশনটা করবে, একটা আলাদা করে কমিটি কিছু হচ্ছে এবং তার ডেট ফেটগুলো আমরা কালকে ঠিক করবো, করে সেরকম একটা ঠিক হচ্ছে।
পুরো অভিযোগ নিয়ে একটা তদন্ত হবে।
হ্যাঁ, কমিটি একটা যদি যে কমিটি আছে, এবং আমরা মেনলি ওদের সঙ্গে যে বসেছিলাম আজকে, যে ব্যাপারটা যেটা হচ্ছে হসপিটাল কেয়ার সার্ভিস প্লাস ওদের যে ইয়েটা চলছে, ওদের ডিমান্ড ওরা বলেছিল যে আমরা সেন্ট্রালি পাঠাতে চাই কিছু, যারা ডক্টরস ফেডারেশন করতে চাই, স্টুডেন্ট সিলেকশন করতে চাই, সেগুলো ওরা জানাতে এসেছিলো। তার আলাদা ইয়ে হিসাবে আরও এই কমপ্লেনগুলো ওরা এসে করেছে, সে তার এগেনস্টে কমিটি তৈরি, কলেজ কাউন্সিল আবার বসবে।
অ্যাকচুয়ালি আজকে একটা কলেজ কাউন্সিল হলো। আমাদের জুনিয়র ডক্টরস, আমাদের টিমের মেম্বার যারা, হ্যাঁ, এটা দেখে বলছি, আমাদের জুনিয়র ডক্টরস মানে পোস্ট গ্রাজুয়েটস, হাউস স্টাফ, আমাদের টিমের মেম্বার যারা, হ্যাঁ আচ্ছা, তাদেরকে নিয়েই আমরা, তারা কালকে আমার কাছে এসে বলেছিল, না কালকে না, লাস্ট উইকে এসে বলেছিল, কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ কলেজের অন্য একটা সিরিয়াস ভেরিফিকেশন স্টুডেন্ট অ্যাডমিশনের হচ্ছিল। তো কালকে এসে যখন আবার ওরা চাইলো, না আজকে মিটিংটা হলো, ওদের সাথে বসে একটু ডিসকাশন হলো, ঠিক আছে, ওদের সাথে বসে আমাদের ডিসকাশন হলো, senior doctors, all head of the departments, MSVP and our administrative officers was also present.
তো পরে ফোন করবো।
সেই মিটিংটাই কন্ডাকশন হলো আজকে।
মূলত বিরুদ্ধে অভিযোগ যে তার বিরুদ্ধে অভিযোগ যে বারবার
হ্যাঁ, মূলত কি সিদ্ধান্ত নেওয়া হলো। মুস্তাফিজুর রহমান মল্লিক সে বহিরাগত।
না, শুনুন, আমাদের এখানে ওদের যেটা ছিল যে সেফটি অ্যান্ড সিকিউরিটি কমিটি আমাদের যেটা হয়েছে, তাতে ওরা বলেছে সিকিউরিটি অফিসার কম, সিসিটিভি কম, সেগুলো আমরা রেকটিফাই করছি। সিসিটিভি আরও আনাচ্ছি। হেলথ ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি যে আমাদের আরও কোথায় কোথায় সিসিটিভি লাগবে। তারপর আমাদের security officer as well as safety measures from police and constable, সেগুলো স্টেপস নিচ্ছি। আর কিছু কমিটি যেখানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ আছে, পোস্ট গ্রাজুয়েট রিপ্রেজেন্টেটিভ, সেগুলো আমরা একটু রিফর্ম করবো। এই
না ম্যাম, স্পেসিফিক বাই নেম বা মুস্তাফিজুর রহমান মল্লিক, তার বিরুদ্ধে অভিযোগ।
মানে মুস্তাফিজুর রহমানের।
শুধু একজনের নামে নয়, ওরা আরো অনেক কিছু ওদের দাবি ছিল যে ওরা জুনিয়র ডক্টরস যারা আছে তারা একটা নিজেদের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন করবে। সেই রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন অনেক কলেজে, কলকাতার কলেজে হয়েছে, সেগুলো ওরা করবে। এই
মূলত লেডি ডক্টররা অভিযোগ করছে তাদের বিরুদ্ধে একটা মারাত্মক যেটা অভিযোগ হচ্ছে র্যাগিং এর অভিযোগ করছে মেডিকেল কলেজে, যে যথারীতি র্যাগিং করা হতো তার।
না, আমরা কখনো শুনিনি মেডিকেল কলেজে র্যাগিং। ওরা কোনোদিনই এরকম ধরনের কমপ্লেন করেনি। এই জায়গাটা খুব সেফ প্লেস, পড়াশোনার জন্য আইডিয়াল প্লেস। সুতরাং আগে কখনো এই ধরনের কোনো কমপ্লেন আসেনি আমাদের কাছে।
যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে একটা পুরো টিমের মতো একটা করে অভিযোগ করছে যে তারাই পুরোপুরি নিয়ন্ত্রণ করতো, সেই নিয়ন্ত্রণ
এটা একদম ভুল ধারণা। এখানে পঠন পাঠনের যে ব্যাপারটা আছে, সেখানে সিনিয়র ডক্টররা আছে, অল কোয়ালিফাইড ডক্টরস, তারাই টিচিং এর ব্যাপারে আছে অ্যান্ড এক্সামিনেশন সিস্টেমে আছে। এরকম কোনো স্টুডেন্ট এখানে কন্ট্রোল করে না।
তাহলে স্টুডেন্টদের যে অভিযোগ,
কিন্তু স্টুডেন্টরা বারবার অভিযোগ, একজনের নাম করে অভিযোগ করছে না।
সেটা কে কি বলেছে, কিন্তু as principal, from the chair of the principal I am saying যে এখানে examination system, assessment and teaching is done by all senior faculties.
মানে অভিযোগগুলো কি তাহলে?
Ma'am, আজকে কি এরকম কোনো অর্ডার দিয়েছেন আপনি যে মুস্তাফিজুর রহমান মল্লিক ঢুকতে পারবে না কলেজ প্রিমিসেসে আনটিল ফার্দার অর্ডার, এরকম কি কোনো অর্ডার হয়েছে?
কি হয়েছে এরকম?
আপনাদের অর্ডার সিটি ওরা দেখাচ্ছে 5 নম্বর পয়েন্টে, এরকম কি কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে না?
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি ওরা ডিমান্ড করছিল যে আমরা অবস্থান তুলব না। তা ওদের যা যা ডিমান্ড ছিল সেই ডিমান্ডগুলোই আমরা কাগজে লিখে দিয়েছি।